আসসালামু আলাইকুম, আমার নাম মালাইকা, আমার বাড়ি নারায়ণগঞ্জে, আমার বয়স 50। আমার 10 বছর ধরে কোমরে হাঁটু সব জায়গায় ব্যথা। ও বইলে উঠতে কষ্ট হইতো হাঁটু, আবার উঠলে বইতে কষ্ট হইতো হাঁটু। নামাজ ওই এমবেন ইয়ে পড়ি চেয়ারে, তো আমরা শেষটা ইয়ে টেবিলে দিই, মানে এই স্যারেরা কইছে সেজদা দিবেন না, বইয়া ইশারায় করবেন। আমি এই রোগের জন্য 3 জন ডাক্তার দেখাইছিলাম। সেই ডাক্তারটা ওষুধ দিছিল, সুই দিছিল, প্রথম যেটা 4 সাইরা দেখাইলাম। এরপরে কিছুদিন বেলা ওষুধ খাইলে ভালো থাকি, তারপরে তেমন হয়ে যায়। সেই খুরসা এমনি কিনা খাইতাম ব্যথার লিগে, খাইতে খাইতে এসে আরেক ডাক্তার দেখাইলাম ফতুল্লা। তো সেই ডাক্তারটা আমার পছন্দ ই মতো আনে, তো ওষুধ দিছে, এক সপ্তাহ 2 সপ্তাহ খাইলে তো মানুষ গায়ে বোঝে পরিবর্তন, কিছু হয় না, আর যাইনি। তারপরে পঞ্চবটি চিনেন, পঞ্চবটি ডাক্তার দেখাইছি, হাড়ের ডাক্তার। তাই হ্যাঁ বলছে, গেছি, আমি ওষুধ মুষুধ দিছে, প্রথম তো আর পাওয়ারের ওষুধ দিব না, একবার আইসি দিছে, দি কমে না, যেমন এমনিতে এমনি খাইতে পারি নাই, এমন ব্যথা আসলে। তা আইসি ব্যথা কমে না। আমার ভাই ছেলে কয় আপনার তো ওষুধ দিছে ভালোই, যে যে কেউ হাত পা ভেঙে যায় এই ব্যথার ওষুধ দিছে, তাও আপনার কমে না, কমে না। এসে ফিরে আবার গেলাম, কত কইলাম, এসে এলা ফিরে ওষুধ দিলে একটু কমলো। হ্যাঁ আবার এক সাই ম্যাক্সাই দিছিল, রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, যে টিপি রোগটা পরে আর কি ইয়ে মাঠটা দেখে পরে দিছে। এসে গেলাম, অন্য এক সাই করছি, রক্ত পরীক্ষা সব খাইছে, একটি দেখলো, হ্যাঁ সে ফিরে ওষুধ দিল, খাইলাম। খাওয়ার পরেও বেশ হেমন কমে না। তারা ফিরে আবার গেলাম, কয় আপনি এমআর করেন, এক সাই এটি বেশি ধরা পড়ে না। তাই ওই ম্যাডামরা ওই কিছু কয় মিলে কেউ 10 মিনিট লাগে, কেউ 20 মিনিট লাগে, কেউ তা আমার আবার আধা ঘন্টার বেশি লাগছে। যে হ্যাঁ সাইডে দিয়া মেশিনে দিয়া হ্যাঁ বাট ই কম্পিউটারে দেখছে, দেখে এসে এলা পরে এসে আধা ঘন্টা পরে গেছে অনেক মাইয়াই তো ওই এত দেরি লাগে। হ্যাঁ সে হ্যাঁ তুই দেখছে, কয় হ্যাঁ সে এলা ই হয়েছে পরে এসে কয় আন্টি আপনার একটু সমস্যা এই একটু দেরি হয়েছে। তারপরে আবার একটু ই করছে, এই যে আটটি ক্ষয় হয়েছিল, আর এ নিয়ে 6 নম্বর হাড় নাই ওই, বুঝছেন? সফিউল্লাহ স্যার সন্ধান পাইলাম। আমার ছেলে বন্ধু আছে, বন্ধু আর আমার ওই যে ফোন দেয়, কি রে জিয়া তোরে দেখি না, আসস না বা কিছু দেখা থেকে হয় না। কয় মার তো সমস্যা এমন এমন, কি হয়েছে আন্টির এই সমস্যা। ওর বাড়ি আবার ফতুল্লা, আমগো বাড়ি আবার পঞ্চবটির ভিতরে। এসে কয় বয়ে রয়েছ এমন এমন অনেক ডাক্তার আছে, আমার আম্মুরে নিয়েছিলাম, হ্যাঁ আমার আম্মু চলাফেরা করতে পারে, ই করতে পারে, তো সেই জায়গায় লয়ে যাও। হেসে এই যে আমার পোলাই খোঁজ লইয়া হেসে এনে আইলাম, ও ঠিকানা দিয়ে দিছে। এর আগে এক ডাক্তার অপারেশন কথা কইছিল, হ্যাঁ রে কি হ্যাঁ স্যারের লগে বুঝবো আগে। সে আমি কইছি এই অপারেশন তো করবো না, ওষুধ ধরতে। তো ওই ওর বন্ধু বললো কি ওনে অপারেশন ছাড়া চিকিৎসা করে, ওনে ওই নাও। সেই ছেলে লইয়া এলো।
বাট এখানে আসার পরে?
এখানে আসার পরে এই স্যার এক মাসের ই দিছিল, 8-8 দিনে আমি ভালো হয়ে গেছি। আগে আমার যে ব্যথাগুলি আসলে এখন আমার এই ব্যথাগুলি নাই। মানে আমি হাঁটতে পারি, বিছানায় এমনি হেমি হইতে পারি, খাড়াইতে পারি, হাঁটতে পারি। এখন আমার ব্যথাগুলি করে না। না অনেক ভালো। আমি এগুলো আলাপ করছি যে ইনকার নার্স যারা থেরাপি দেয় অনেক ভালো, খোঁজ খবরও নিছে আর সেবা যত্ন করছে। এক কথাই বলবো আমি, এনকার চিকিৎসা খুবই ভালো। আমার মতো এমন যা রুগী আছেন আইয়া স্যারকে দেখাইতে পারেন, আপনারাও সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।